ফুল ফুটুক আর নাইবা ফুটুক, আজ কিন্তু প‌হেলা ফাল্গুন। গাছে গাছে নতুন ফুল ও পাতায় বর্ণিল সাজে সেজেছে ঋতুরাজ বসন্ত। প্রকৃতির এই আয়োজনকে বরণ করতে প্রস্তুত চারুকলার বকুলতলা। দিনের প্রথম প্রহর থেকেই জড়ো হতে থাকে চারুকলার বকুলতলায় নানান বয়সী শ্রেণী পেশার মানুষ। রূপ নেয় অনন্য এক মিলন মেলায়।
আজকে প‌হেলা ফাল্গুন, আমি আমার পরিবার নিয়ে এসেছি, আমার ছেলে, আমার হাজব্যান্ডকে সহ এসেছি। বসন্ত এবং ভালোবাসা দিবস উপলক্ষে সবাইকে শুভেচ্ছা, সবাইকে ভালোবাসা। আর সব কিছু আমাদের নতুন বছর সুন্দর যাক, নতুন করে সব কিছু সুন্দর হোক, এটাই কামনা।
I've just arrived at the Spring Festival and it's beautiful. I love the colors, the women look beautiful, and I love the music, and I'm looking forward to enjoying it while I'm here.
প‌হেলা ফাল্গুন চোদ্দশো একত্রিশ ও বিশ্ব ভালোবাসা দিবসের মিশেল উৎসবে বাড়তি মাত্রা যোগ করেছে। সময় বাড়ার সাথে সাথে মানুষের ঢল বাড়তে থাকে। বসন্তের রং রূপ মানুষের মনে দোলা দিয়ে যায়।
সবাইকে প‌হেলা ফাল্গুন ও বিশ্ব ভালোবাসা দিবসের শুভেচ্ছা। আমরা চাই আগামী দিন আরও সুন্দর ও অনেক আনন্দময় হয়ে উঠুক এবং এই বাঙালি Culture যাতে বাঙালির মধ্যে বিদ্যমান থাকে, এই আশা প্রত্যাশা করি।
নাচ, গান ও আবৃত্তিতে মুখরিত থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার বকুলতলা প্রাঙ্গণ। বসন্তের রঙিন দিনগুলোর মতো সারা বছর উৎসবে আয়োজনে ও সম্প্রীতি বন্ধনে আবদ্ধ থাকুক সব সময়, এমনটাই প্রত্যাশা সকলের।
দক্ষিণ হাওয়া জাগো জাগো জাগাও জাগাও। জাগাও।